নিয়মিত ভিডিও পোস্ট করার পরও দেখা গেছে আপনার Dashboard হ্যাঁ লাল হয়ে যায়। এটার কিন্তু একটা কারণ আছে। আপনি নিয়মিত ভিডিও পোস্ট করেন কিন্তু আপনি সময় মতন ভিডিও পোস্ট করেন না, অর্থাৎ আপনি প্রতিদিনই ভিডিও পোস্ট করতেছেন কিন্তু আপনি সঠিক সময় ভিডিও পোস্ট করতেছেন। অর্থাৎ আপনি আজকে যদি সকাল নয়টায় ভিডিও পোস্ট করেন, কালকে আপনি সকাল নয়টায় ভিডিও পোস্ট করতে হবে। আবার আজকে যদি আপনি দুপুরে ভিডিও পোস্ট করেন দুইটার দিক দিয়ে, আগামীকালকে আপনি দুইটার দিক দিয়ে ভিডিও পোস্ট করতে হবে। আবার যদি আপনি রাত্র আটটায় ভিডিও পোস্ট করেন, আগামীকালকে রাত্রে আপনার আটটায় ভিডিও পোস্ট করতে হবে। সেম এই ক্যাটাগরিতে আপনি আজকে যেই টাইমে ভিডিও পোস্ট করতেছেন, আগামীকালকে সেম টাইমে ভিডিও পোস্ট করার চেষ্টা করবেন। হয়তো দুই চার পাঁচ দশ মিনিট এদিক সেদিক হইতে পারে। এটা ছিল আপনার নিয়মিত ভিডিও পোস্ট এবং সময় মতন ভিডিও পোস্ট। নিয়মিত এবং সময় মতন যদি আপনি ভিডিও পোস্ট করতে পারেন এবং এই নিয়মটা যদি আপনি ঠিক রাখতে পারেন, তাহলে আপনার Dashboard সবসময় সবুজ থাকবো। আপনি ভিডিও কম দেন, পোস্ট কম করেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি নিয়মিত এবং সময় মতন আপনার ভিডিও পোস্ট করতে হবে, তাহলে আপনার Dashboard সবসময় সবুজ থাকবো। হয়তো বিষয়টা আপনাদের বুঝতে পারছি। ধন্যবাদ।